ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার এই যে বোরিং এর কাজ করা হবে এবং সুতার অনেক সুন্দর করে কাজ করা হবে।
কালার দেখেন ভাই,
এগুলো
এবং কাপড়ের মানটাও খুবই ভালো। আচ্ছা, এই পরে ভাই পাকিজা, পাকিজার মধ্যে জমজম ডিজিটাল সুইচ করেন, পাকিজা সিল থাকবে,
পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এসব ডিজাইন দেখলেই শান্তি।
একটা থেকে এক একটা সুন্দর। কালার কম্বিনেশনটা দেখছেন, পাকিজা জমজমের ভিতরে টু পিস, কালারটা দেখেন ভাই, একেবারে জীবন্ত ফুল।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এই যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন, এই যে পুরা বডিতে আপনার বোরিং এর কাজ, ডিজিটাল প্রিন্ট হবে।
এই যে এই কালারটা দেখেন বিস্কিট কালারের মধ্যে,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, গোলাপ ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে দেখেন ভাই কালোর মধ্যে দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে, এক ফুলের মধ্যে দেখেন
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর প্রিন্টেড ডিজাইন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন। এইসব ডিজাইন যারা দেখবেন তারা না নিয়ে পারবেন না।
ফুলগুলো দেখেন ভাই,
এগুলো দেখেন অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
ডিজিটাল ওয়ান পিস ভাই, কালারটা দেখেন ভাই, কালার করা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন।
দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল জমজম সুইস লোনের ওয়ান পিস কালেকশন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আপনার থ্রি পিসের জগতে one piece, two piece, three piece, কাজ করা প্রিন্টের সব এভরিথিং সবই থাকবে, ঠিক আছে? তো আপনার ঈদের মধ্যে বিশেষ করে আপনার যেগুলো যে কাজ করাগুলো দেখতেছেন, ঠিক আছে, বোরিং কাজের, এগুলো কিন্তু বোরিং কাজের মধ্যে প্রত্যেকটা দুইটা করে কালার সেটিং।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার ঠিকানাটা হচ্ছে সহজ ঠিকানা, আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড নামবেন, নতুন বাস স্ট্যান্ড নামিয়ে সোনার বাংলা মসজিদের পাশেই আমার দোকান, ঠিক আছে? দোকানের নাম হচ্ছে মেসার্স ফাতেমা থ্রি পিস।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে আপনার এখান থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
তাদের জন্য তো ভাই সর্বনিম্ন ভাই 10 পিস। হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস, যে কোনো ডিজাইন, যে কোনো কালার,
সর্বনিম্ন 10 পিস নিতে হবে। যে কোনো ডিজাইন যে কোনো কালারের সর্বনিম্ন 10 পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবে।
হোম ডেলিভারি, হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার পাঠানো যাবে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে ডিজিটাল ওয়ান পিস ভাই, কালারটা দেখেন ভাই, কালার করা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন
দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল জমজম সুইস লোনের ওয়ান পিস কালেকশন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। ভাই এগুলো যেরকম কালার প্রিন্ট দেখা যাচ্ছে এরকম থাকবে তো?
ভাই, একবার 100% থাকবে, ঠিক আছে? 700-800 টাকা থ্রি পিসের ওয়ান পিস এগুলো, ঠিক আছে?
এই দেখেন, এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট এগুলো।
যে ব্যাকপার্টটা দেখেন ভাই, ডিজাইন গুলো দেখলে বোঝা যায়। এগুলোর মধ্যে পেডি পেডি থাকে আমার এখানে। অবশ্যই আজকে স্যাম্পল স্বরূপ অল্প অল্প করে আপনাদেরকে দেখেন, ঈদের আগে লাস্ট অফার।
আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এগুলো হচ্ছে ওয়ান পিস আজকে অনলি 200 টাকা, সব অফার।
মাত্র 200 টাকায় জমজম সুইস লোন।
ঈদের মধ্যে বাড়ে, আমি আজকে দিমু কমায়া যায়, সব দিমু কমায়া,
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে,
একেবারে ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার জন্য হবে। যার একটা কালার, রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
রং কস গ্যারান্টি হবে একদম। মাত্র 200 টাকায় জমজম সুইস লোনের ওয়ান পিস।
এই যে ডিজাইন গুলো দেখেন, একটা থেকে এক একটা সুন্দর, কালার কম্বিনেশনটা দেখছেন?
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এইসব ডিজাইন দেখলেই শান্তি। দেখেন এই যে প্রত্যেকটাতে আপনার সিল দেয়া থাকবে, জমজম সুইস কটন সিল দেয়া থাকবে এগুলো।
এই যেটা হচ্ছে ব্যাক পার্টটা, কাপড়গুলো যেমন সুন্দর এবং অনেক সফট হবে কাপড়গুলো, খুবই ভালো মানের কাপড়।
এই যে ব্যাক পার্টটাও দেখেন সেম কালার সেম প্রিন্ট, নিচে হাতের কাপড় হবে, একদম ম্যাচিং করা এগুলো কালার আছে।
তারপর হচ্ছে আপনার এই যে এগুলো হচ্ছে ওয়ান পিস, সবই মাত্র 200 টাকা।
এগুলো সব হচ্ছে ওয়ান পিস, মাত্র মাত্র 200 টাকায় ওয়ান পিস কালেকশন এগুলো।
হ্যাঁ, মাত্র 200। এই পরে ভাই পাকিজা, পাকিজার মধ্যে জমজম ডিজিটাল সুইচ করেন, পাকিজা সিল থাকবে
পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার। এই দেখেন প্রত্যেকটা বডিতে আপনার যে পাকিজা জমজম ডিজিটাল সুইস লোন লেখা থাকবে এগুলো।
এই যে সিলের মধ্যে।
ভাই রং কালার থাকবে তো এগুলো ভাই?
এটা হচ্ছে পাকিজা জমজম, একবার 100% ভাই পাকিজার কাপড় ভাই। এই যে এটা হচ্ছে ব্যাকপার্টটা এবং হাতার কাপড় এক্সট্রা থাকবে, ঠিক আছে?
দেখেন ব্যাক পার্ট প্লাস হাতের কাপড় নিচে হবে,
এটা হচ্ছে ওড়নাটা, দোপাট্টাটা পুরো 5 হাত হবে এবং নামাজি ওড়না হবে, ঠিক আছে? এই যে কাপড়টা দেখেন,
একদম ফ্রি সাইজ বডি হবে। আর ওনাটা হবে 2.5 হাত বরের পুরো 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি 480 টাকা টু পিস।
অনলি 480 টাকায় টু পিস।
এটা হচ্ছে টু পিস, হ্যাঁ টু পিস। এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, সবগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে। জাস্ট আমি অল্প সংখ্যক খালি দেখামু।
আচ্ছা,
দেখেন যেমন কালার তেমন ডিজাইন।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন এগুলো,
এই যে ওড়নাটা, এগুলো হচ্ছে পাকিজার, সবগুলোর মধ্যে পাকিজা সিল থাকবে। হ্যাঁ, পাকিজা টু পিস, পাকিজা জমজম 480, 480।
পাকিজা টু পিস এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে দেখেন,
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই টু পিস?
এই যে ভাই আরেকটা দেখেন, 480 টাকা করে
মাত্র 480 টাকায়। এগুলো সব হচ্ছে পাকিজা ডাইং। এই যে দেখেন পাকিজা সিল দেখে নিতে পারবেন।
পাকিজা জমজমের ভিতরে টু পিস।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এই যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
কালারটা দেখেন ভাই, একেবারে জীবন্ত ফুল।
পাকিজা প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন, এই যে প্রত্যেকটাতে পাকিজা সিল দেখে নিতে পারবেন।
এই যেটা হচ্ছে দুপাট্টাটা, ঠিক আছে?
দুপাট্টাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে 5 হাত।
এই যেগুলোর মধ্যে কালার আছে, আজকে খালি অল্প সংখ্যক করে আমি দেখাই দিব স্যাম্পল। আমার এখানে কিন্তু কালামকারী বলেন, ফেরদৌস বলেন, জয়পুরি বলেন, মামা কটন বলেন, সবগুলো আছে, কিন্তু সবগুলো দেখানোর মতো সময় নাই। আমি আপনাদেরকে সব ঈদের মধ্যে যে স্পেশাল কোয়ালিটি গুলো এগুলোই দেখাবো। এই যে ভাই কালারটা দেখেন ভাই, এটা কালারটা মিশ্রণটা দেখেন, মাঝখানে সাদা,
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস অনেক সুন্দর করে এই যে বোরিং এর কাজ করা আছে পুরা বডিতে। যে দেখেন মাঝখানে বোরিং এর কাজ করা হবে এবং সাইডেও বোরিং এর কাজ করা হবে।
পুরা জামাতে কিন্তু বড়ি আছে, এবং নিচে তা না, পুরা বডিতে। এই যে দেখেন এদিকে সিল করা আছে, ঠিক আছে, সিল দেওয়া আছে।
এই যে পুরা বডিতে বোরিং এর কাজ হবে। এই যে দেখেন পুরা বডিতে বোরিং এর কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এটা,
ওনার মধ্যে ইয়া বোরিং এর কাজ হবে। দাঁড়ান ওনাটাও আমি দেখা, ওনাটা দুপাট্টাটা পুরো 5 হাত হবে, নামাজি হবে এবং সুতির মধ্যে হবে, কাজটা কিন্তু সুতির মধ্যে হবে, ঠিক আছে ভাই?
ওনার মধ্যে বোরিং এর কাজ হবে এগুলো। এই দেখেন ওড়নাতেও দেখেন পুরা ওড়নাতে আপনার বোরিং এর কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
এই যে বোরিং এর মধ্যে, এই যে বোরিং এর কাজটা দেখেন ভাই, এই যে ভাই কাজটা, এগুলো নিচে দিয়ে আপনার প্যানেলে কাজ করা সুন্দর করে একেবারে, ঠিক আছে?
এই দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো ভাই আজকে অফার প্রাইস, ঠিক আছে? অফার প্রাইস। এগুলো কাপড় কিন্তু আপনার 1000-1200 করে পাইকারি বিক্রি করা হয়, ঠিক আছে?
আচ্ছা, আপনি খুচরা কত করে দিতেছেন?
আজকে অফার দিব, অফার।
এগুলো যে যত পিস লাগে নিয়ে যান। এই যে দেখেন পুরা বডিতে কালার দেখেন
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার এই যে বোরিং এর কাজ করা হবে এবং সুতার অনেক সুন্দর করে কাজ করা হবে এগুলো।
এবং কাপড়ের মানটাও খুবই ভালো। আজকে আপনাদের ডিজিটাল প্রিন্টের যে রেট, এই রেটে কাপড় দিয়ে দেবো বোরিং এরটা, ঠিক আছে?
এই দেখেন ব্যাক সাইডেও দেখেন। মাত্র কত টাকা দিতেছেন ভাই এগুলো?
এগুলোর রেট হচ্ছে আজকে অনলি 800 টাকা করে, অফার প্রাইস।
মাত্র 800 টাকায়।
এটা কিন্তু কেউ মিস করবেন না। কাপড়ের কোয়ালিটি এবং ফেব্রিক্স কিন্তু খুবই ভালো মানে। দেখেন দুপাট্টাটা দেখেন,
দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। ওড়নাতেও আপনার পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা হবে এবং বোরিং এর কাজ করা হবে।
এগুলো বোরিং কাজ, বোরিং কাজ। এই যে এটা কিন্তু সাইডে দিয়ে প্যানেলও কাজ করা সুন্দর করে, ঠিক আছে?
এই দেখেন ওড়নার দুই পাশে আপনার বোরিং এর কাজ করা হবে। এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন। এগুলো
এই যে দেখেন এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা এই যে কাজগুলো দেখেন এটার,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা বডিতে আপনার এই যে এরকম বোরিং এর কাজ করা হবে।
এটা কিন্তু একবার ফ্রি সাইজের কাপড়, ঠিক আছে?
দেখেন একদম ফ্রি সাইজ বডি হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং এর কাজ।
এবং সুতির মধ্যে।
এগুলো সালোয়ার কাপড় কয় গজ হবে?
এই যে এগুলো হচ্ছে আপনার পুরো 2.5 গজ আছে এবং 3.5 গজ আছে।
আচ্ছা ওনারা দেখেন,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
ওনা সেম কালার সেম প্রিন্টের মধ্যে কয় হাত ওড়না হবে?
5 হাত নামাজি ওড়না হবে। এই যে দেখেন আরেকটা কালার দেখেন, মাত্র 800 টাকা করে।
5 হাত নামাজি ওড়না হবে। মাত্র চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন এই যে পুরা বডিতে আপনার বোরিং এর কাজ, ডিজিটাল প্রিন্ট হবে, অনেক সুন্দর ডিজাইন হবে
এই যে এই কালারটা দেখেন বিস্কিট কালারের মধ্যে, পুরা জামাতে কিন্তু এই যেখানে সবগুলোর স্যাম্পল আছে। এটা একবার ফ্রি সাইজ, যত মোটা হোক সবাই পরতে পারবে, ঠিক আছে?
এবং কাপড়গুলো একদম সফট হবে, হাতে ধরলেই কাপড় বুঝতে পারবে।
যে ব্যাপারটা,
প্রিমিয়াম কোয়ালিটির এগুলো সুতি কাপড় হবে।
এই যে সালোয়ার কাপড়টা,
এগুলো সেলোয়ার হবে পুরো 2.5 গজ।
এই যে সালোয়ার দেখেন পুরা পুরা 2.5 গজ আছে, 3.25 গজ আছে, ঠিক আছে?
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো অনলি 800 টাকা করে অফার প্রাইস, কাপড় ফ্রেশ।
অনলি 800 টাকায়।
এই যে দেখেন এগুলো সুতির ভিতরে,
এই যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা ওনারে যে দেখেন দুই পাশে যেরকম বোরিং এর কাজ করা প্লাস সুতার ডিজাইন করা হবে।
এই যে দেখেন ওনাটা বোরিং কাজ করা থাকবে। এই যে দেখেন
এই যে দেখেন দুই পাশে বোরিং এর কাজ প্লাস সুতার ডিজাইন হবে।
এগুলোর মধ্যে কালার কিন্তু এই যে প্রত্যেকটা কিন্তু দুইটা করে কালার দিয়ে সেট করে বান্ধা আছে, ঠিক আছে? প্রত্যেকটা দেখেন এগুলো অনেক ডিজাইন আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো অফার প্রাইস আজকে 800 টাকা করে, যে যত পিস চায় দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এই যে দেখেন
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস এই যে বোরিং এর কাজ করা আছে দেখেন, সুতার কাজ প্লাস বোরিং এর কাজ করা হবে।
এই কাজটা দেখেন ভাই, কাজটা দেখেন এই যে সাইডে কাজটা দেখেন, জাস্ট কাজগুলো দেখেন, এই কাজটা একটু দেখেন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো অনলি 800 টাকা। যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
অনলি 800 টাকায়। সেলোয়ার হবে সম্পূর্ণ সুতি 2.5 গজ।
এই যে এটা হচ্ছে ওড়নার কাপড়টা, এটা ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন।
এই যে ওনাটা দেখেন পুরা ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস গর্জিয়াস সুতার কাজ প্লাস দুই পাশে যে দেখেন বোরিং এর কাজ করা হবে ওনাতে, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
এগুলো আজকে অনলি 800 টাকা করে।
অনলি 800 টাকায়।
কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন, মাথা নষ্ট করা কালার।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা বডিতে আপনার এই যে বোরিং এর কাজ করা হবে, অনেক সুন্দর করে ডিজাইন করা হবে।
এগুলো কিন্তু, এগুলো সব ঈদ কালেকশন।
এগুলো সব ঈদ কালেকশন, এগুলো সব ভাই।
এই সালোয়ারটা দেখেন পুরো 2.5 গজ, 2.5 গজ প্লাস আছে, ওড়নাটা পুরো 5 হাত।
সেলোয়ার সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে। আর এই যে ওনাটা দেখেন, ওনাটা দেখে আপনার পাগল হয়ে যাবেন। দেখেন বডির সাথে ম্যাচিং করে ওনাতে আপনার কাজ করা আছে।
এই যে দেখেন ওড়নার মধ্যে
এই যে পুরা ওনাতে দেখেন এই যে দুই পাশে এরকম সুতার কাজ করা প্লাস পুরা ওনাতে আপনার ডিজিটাল প্রিন্ট এবং এই যে বোরিং এর কাজ করা হবে এগুলো। মাত্র এই যে ওনাটা দেখেন মাত্র 800 টাকা এগুলো।
এগুলো কালার গুলো দেখেন, মাত্র 800 টাকা। এগুলোর সালোয়ার যদি আপনাদেরকে দেখাই, সালোয়ার কিন্তু প্রচুর বড় থাকবে, ঠিক আছে?
এগুলো ওড়না বডিতে আপনার সেম কাজ হবে এবং
এগুলো নিয়ে আপনার এই যে দেখেন সালোয়ারটা দেখছেন, 2.5 গজের থেকে বেশি আছে, অনেক ভালো মানের কাপড়।
এই সালোয়ার কাপড় দেখেন 2.5 গজের চেয়ে বেশি হবে এগুলো, এবং অনেক ভালো মানের কাপড় হবে এগুলো। মাত্র 800 টাকায়।
এই যে ভাই দেখেন, এগুলো কিন্তু ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে? এই যে দেখেন, এদিকে সিল আছে,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর পুরো বডিতে আপনার বোরিং এর কাজ প্লাস এদের সুতার কাজ করা হবে এগুলো।
পুরা জামার মধ্যে কাজ।
অনেক সুন্দর করে ডিজাইন করা আছে সুতা দিয়ে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এগুলোর ভাই অফার প্রাইস 800, 800, 800। এই যে দেখেন, যার যত পিস লাগে দেখেন, একটা বড় ফুলের ভিতরে।
মাত্র 800 টাকা। এই যে দেখেন ব্যাক সাইডেও দেখেন সেম প্রিন্ট হবে এবং হাতাতেও সেম প্রিন্ট হবে এগুলো। মাত্র 800 টাকা এগুলো।
এই যে সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারের ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই ভালো।
সেলোয়ারের কাপড়গুলো অনেক সফট হবে এবং 2.5 গজের চেয়ে বেশি হবে এগুলো। আর এই যে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে আপনার এই যে digital print plus boring plus সুতার কাজ হবে ওড়নাতে।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়না এবং জামার ম্যাচিং দেখেন ভাই, অনলি 800 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যেগুলোর প্রত্যেকটার কিন্তু মানে বান্ডিল বান্ডিল আছে, দুইটা করে কালার করে পুরো দুইটা।
অনলি 800 টাকায়। এই যে এরকম কালার সেটিং আছে এগুলো, এই যে প্রত্যেকটাতে এরকম কালার সেটিং করা আছে।
এই দেখেন প্রত্যেকটার মধ্যে আপনার যে যত পিস চান, এগুলো কিন্তু প্রচুর অর্ডার আছে, ঠিক আছে? যে যত পিস চান এগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন, এগুলো আপনাদের জন্য দেওয়া যাবে যে যত পিস চান।
দ্রুত অর্ডার করবেন আপনারা।
কাপড়টা খুবই ভালো মানের,
পাকিস্তানি মাস্টার কপির মধ্যে আল কোরআন কোম্পানির যে দেখেন এগুলো সিল দেওয়া থাকবে প্রত্যেকটা বডিতে। আপনার এই যে আল কোরআন স্পেশাল আপনারা সিল দেখে নিতে পারবেন। এগুলো হচ্ছে মেড ইন কি পাকিস্তান এগুলো।
পাকিস্তানি ভাই, পাকিস্তানি কাপড়।
এগুলো প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
এই যেটা সালোয়ারের কাপড়টা ভাই, এই যে সালোয়ারও প্রিন্ট, এবং কাপড়গুলো খুবই সফট, এটা আসলে না দেখলে সরাসরি এটা বুঝবে না।
স্যালোয়ারও প্রিন্ট হবে এগুলো। এই দেখেন কাপড়গুলো অনেক সফট হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলো। কাপড় স্যালোয়ার আপনার প্রিন্ট হবে,
এটার ওড়নাটা হবে আপনার 2.5 হাত বহরের, ঠিক আছে? 2.5 হাত বহরের, পুরা 5.5 হাত।
ওনাগুলো হবে 2.5 হাত বহর। এই যে দেখেন দোকানের ভিতরে আপনার জায়গা আটতেছে না, দেখেন 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না হবে।
এই যে পুরো 2.5 হাত বহরের, পুরো 2.5 হাত বহরের। হ্যাঁ হ্যাঁ,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলোর অফার প্রাইস থাকবে, অফার প্রাইস আজকে সবগুলো বাদ, সব 700 করে, ঠিক আছে? এটা 700 ভাই, 700 টাকা।
ভাই মাত্র 700 টাকা ভাই, পাকিস্তানি ভাই।
এগুলো সব ভাই লাভ মাপ বাদ দিয়ে দিছি, সব কাপড় খালি সেল দিতেছি। এই যে দেখেন, হ্যাঁ ভাই, এগুলো কিন্তু কেউ আবার জমজমের সাথে তুলনা করেন, এগুলো কাপড় কিন্তু খুবই ভালো মানের।
এগুলো ঈদের একদম শেষ অফার দিতেছেন। জমজমের চেয়েও এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো জমজমের চেয়ে অনেক ভালো হবে এগুলো।
যখন এই কাপড় কেউ এসে দেখবে তখন জমজম তার কাছে কাপড়ই মনে হবে না।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। কাপড়গুলো আপনারা এসে হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কেমন। আর এগুলো স্যালোয়ারও প্রিন্ট হবে আপনার, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে দেখেন, এগুলো সালোয়ার দিয়ে জামা বানাতে পারবে। এই যে কেউ যদি চায় সালোয়ার দিয়ে জামা বানাতে পারবে।
দেখেন এগুলো আপনারা সালোয়ার দিয়ে আপনারা জামা বানাতে পারবেন। দেখেন অনেক সুন্দর প্রিন্ট, একদম সফট হবে এগুলো।
এই যে দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
বডির কাপড় আর সালোয়ার কাপড় একদম সেম হবে এগুলো। ওনাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন পুরো 2.5 হাত বহরের, ঠিক আছে?
2.5 হাত বহরের 5 হাত নামাজের ওনা হবে একদম।
2.5 হাত বহরের।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলোর অফার প্রাইস আজকে 700 টাকা করে সব, অনলি 700 টাকা।
অনলি 700 টাকায়।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এইসব ডিজাইন যারা দেখবেন তারা না নিয়ে পারবেন না এগুলো।
ফুলগুলো দেখেন ভাই।
দেখেন যে প্রত্যেকটা বডিতে আপনার এই যে made in by Pakistan Al Quran special digital print এগুলো লেখা আছে এগুলো।
এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ঠিক আছে?
এই যে স্যালোয়ার কাপড় আপনার সেম কালার সেম প্রিন্ট হবে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরো 2.5 হাত বহরের।
আর এই যে ওড়নাটা দেখেন 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ, 2.5 হাত বহরের পুরো 5 হাত। এগুলো অফার প্রাইস ভাই আজকে অনলি 700 টাকা করে। এগুলো কিন্তু নতুন ভাই।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো হচ্ছে যে ভিগোলা ডিজাইনের মধ্যে আল কোরআন দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার হবে এগুলো।
এই যে দেখেন, এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় এখন কিন্তু পাওয়া যায় না, নতুন একবার নতুন আসছে, ঠিক আছে?
স্যালোয়ার হবে সেম প্রিন্ট, এগুলো শুধু এখানে পাওয়া যাবে।
একবার নতুন আসছে।
এই যে দেখেন, সালোয়ার কাপড় হবে আপনার সেম কালার সেম প্রিন্ট, অনেক সফট হবে কাপড়গুলো।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে একদম ফ্রেশ কোয়ালিটি ভাই, একদম ফ্রেশ কোয়ালিটি।
ভাই এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে, একদম মাত্র কত টাকা দিতেছেন?
এগুলো মাত্র 700 টাকা করে। এই যে
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত বহরে পুরা 5 হাত নামাজি ওনা হবে, মাত্র 700 টাকায়। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এগুলো দেখলে আপনারা কেউ না নিয়ে পারবেন না। এগুলো দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন, ভিগোলা ডিজাইনের মধ্যে।
দেখেন ডিজাইনটা দেখেন, এই যে ব্যাক পার্টটা, এইটা হচ্ছে ব্যাক পার্ট, এখান থেকে হচ্ছে হাতার কাপড়, ঠিক আছে?
এই যে ব্যাক সাইডে দেখেন, আর এটা মাঝখান থেকে আপনার হাতা কাপড় বের হবে।
এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
সালোয়ার কাপড় আপনার প্রিন্ট হবে, অনেক সফট হবে কাপড়গুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
এগুলো অফার প্রাইস অনলি 700 টাকা।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত বহরে পুরা 5 হাত নামাজি ওনা হবে,
এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। আপনারা আজকে খালি অবশ্য আজকে কিন্তু
অসংখ্য কালার ডিজাইন হবে, বাকিগুলো আপনারা ভিডিও দেখে নিতে পারবেন। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর এবং কালারফুল হবে এগুলো।
এগুলো প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইন, একবার সুন্দর, একবার নিউ ডিজাইন। এই যে দেখেন সালোয়ার কাপড়টা,
এই যে দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই কাপড়গুলো যে একবার নেয় ধরার পরে আপনার অন্য কাপড় মনে করেন কাপড়ই মনে হইব না, ঠিক আছে?
মাত্র
এই যে দেখেন পুরো আড়াই হাত।
এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে।
তারপরে আমি জমজমও কিছু দেখাই, জমজম না দেখাইলেই নয়।
মাত্র এগুলো কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো ভাই অনলি 700 টাকা করে। এই
অনলি 700 টাকায়। জমজম ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, সেম ডিজাইনের মধ্যে 4টা কালার হবে।
যে লাইট কালারের ভিতরে প্রত্যেকটা 4টা করে কালার আছে। হ্যাঁ হ্যাঁ, এটা ভাই সবগুলোর অফার প্রাইস দিব আজকে ঈদের মধ্যে সব খালি মাত্র 580 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র অনলি 580 টাকায় জমজম ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, ওড়না হবে পুরো 5 হাত, সালোয়ার হবে পুরো 2.5 গজ আছে সালোয়ার।
দেখেন, স্যালোয়ার হবে পুরা 2.5 গজ, ওড়না হবে পুরা 5 হাত নামাজি ওড়না। চমৎকার একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে জমজম ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন একটা ডিজাইন,
এগুলো ফ্রি সাইজ বডি হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
ডিজিটাল প্রিন্ট, এই যে
যে ওড়নাটা দেখেন, আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন জমজম ভাই?
মাত্র 580 টাকা। দেখেন
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর প্রিন্টেড ডিজাইন এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন করা আছে।
এই যে দেখেন ওড়নাটা,
সালোয়ার, ওড়না, বডি একদম সেম কালার সেম প্রিন্ট হবে। মাত্র 580 টাকা এগুলো।
এই যে দেখেন।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেস হবে একদম চয়েসফুল এবং কালারফুল। প্রিভিউয়ার্স, এখানে ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।